গত আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চোর সন্দেহে খাগড়াছড়ির দীঘিনালায় মামুন নামে এক বাঙালি যুবককে গণপিটুনি দিয়ে হত্যা করে পাহাড়ি উপজাতিরা। ঠিক তার পরের দিন এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে, কিন্তু সেই বিক্ষোভ মিছিলে বাধা প্রদান করে একদল মানুষ। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে লারমা স্কোয়ারে বেশ কিছু দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়। সূত্রের তথ্য মতে মিছিলে বাধা প্রদানকারী এবং অগ্নিকাণ্ডের সূত্রপাতকারীরা মূলত পাহাড়ি জনগোষ্ঠী। পরিস্থিতি বেশি খারাপ হয়ে গেলে সেনাবাহিনী এসে তা নিয়ন্ত্রণ করে। আর এই অস্থিরতাকে কেন্দ্র করে বেশ কিছু নৃগোষ্ঠী বিশ সেপ্টেম্বর সশস্ত্র বিক্ষোভ এবং বাঙালিদের দোকানপাটে আক্রমণ চালায়। সেনাবাহিনী এই বিক্ষোভ দমন করতে গেলে উপজাতিদের সাথে খণ্ড যুদ্ধ শুরু হয়। এতে তিনজন উপজাতি সেনাবাহিনীর গুলিতে নিহত হন। শুরু হয় ভয়ঙ্কর দাঙ্গা। বাঙালি এবং পাহাড়ি উভয় সম্প্রদায় মারমুখী হয়ে ওঠে। পাহাড়ি বাসিন্দাদের ঘরবাড়িতে চলে ভাঙচুর। অনেক নিরীহ উপজাতি সম্প্রদায়ের লোকেরা তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। খেয়াল করে দেখেন, ছোট্ট একটা চুরির ঘটনা থেকে একটা দলের সশস্ত্র বিক্ষোভ এবং সেনাবাহিনীর সাথে যুদ্ধ, এই সুযোগে পুরো পাহাড়ে অস্থিরতার সূত্রপাত ঘটে। আর এই অস্থিরতাকে কাজে লাগিয়ে পার্বত্য এলাকায় বেশ কিছু সশস্ত্র সংগঠন বিচ্ছিন্নভাবে স্বাধীনতা ঘোষণা করেছে। তো এই যে পাহাড়ি জনগোষ্ঠীর অসন্তুষ্টি, এইটা কিন্তু আজকের ঘটনা না, এর পেছনে কিন্তু বহু পুরনো ইতিহাস রয়েছে। চলুন আজকের ভিডিওতে পাহাড়ের আদ্যপান্ত জানার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে মূলত তিনটি অ্যাঙ্গেল থেকে পুরো বিষয়টা জানবো। প্রথমত, পাহাড়ে বসবাসকারী বিভিন্ন নৃগোষ্ঠীরা আদিবাসী কিনা এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে তাদের আসলে অধিকার কতটুকু আছে। দ্বিতীয়ত, পাহাড়ি জনগোষ্ঠী আসলে কি চায় এবং পাহাড়ের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো কিভাবে গড়ে উঠেছে, বাঙালিদের সাথে তাদের শত্রুতা কবে থেকে এবং কেন। তৃতীয়ত, সাম্প্রতিক সময়ে পাহাড়িদের যত ভয়ঙ্কর ঘটনা এবং এসবের পেছনে বাইরের দেশের কোনো যোগসূত্র আছে কিনা সে সম্পর্কে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো আমার দৃষ্টিতে পাহাড়ে বসবাসকারী জনগোষ্ঠীর সাথে বাঙালিদের দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে পাহাড়ি অঞ্চলের একচ্ছত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত। পাহাড়ি জনগোষ্ঠী নিজেদেরকে সেখানকার আদিবাসী বলে দাবি করে এবং এইটা দাবি করে যে ওই অঞ্চলে শুধু তারাই থাকবে। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় পাহাড়ি অঞ্চলে বাঙালিদের বসতি গড়ে তোলা হয়েছে, যেটা পাহাড়িরা ভালোভাবে নেয়নি। একসময় পাহাড়ে বাঙালিদের পরিমাণ ছিল দশ পার্সেন্টের মতো, কিন্তু এখন সেটা প্রায় পঞ্চাশ শতাংশ পার হয়ে গেছে, যেটা পাহাড়িরা ভালোভাবে গ্রহণ করে না। তথাকথিত নিজেদের জায়গা নিজেদের করায়ত্তে রাখার জন্য বিভিন্ন সশস্ত্র গ্রুপ গড়ে উঠেছে। সরকারের কাছে নিজেদের অধিকার পাওয়ার ব্যাপারেও পাহাড়িরা সংঘবদ্ধ হয়েছে একাধিকবার। তো এখন প্রশ্ন হচ্ছে, পাহাড়িরা কেন পার্বত্য অঞ্চলটা তাদের নিজেদের বলে দাবি করে? তারা কি এখানকার আদিম বাসিন্দা? নৃতত্ত্বের ভাষায় আদিবাসী হচ্ছেন কোনো অঞ্চলের আদি এবং অকৃত্রিম ভূমিপুত্র বা সন অফ সয়েল। নৃতত্ত্ববিদ মর্গানের মতে, যাদের উৎপত্তি, ছড়িয়ে পড়া এবং বসতি স্থাপন সম্পর্কে বিশেষ কোনো ইতিহাস জানা নেই, তারাই একটা স্থানের আদিবাসী। তো পাহাড়িদের ক্ষেত্রে কি সেটা খাটে?
না। গবেষণা বলছে তারা এখানকার আদিম বাসিন্দা না। পার্বত্য অঞ্চলের সবচেয়ে বড় যে নৃগোষ্ঠী চাকমা, তারা এখানে এসেছে ষোলো শতকের মাঝামাঝি সময়ে। তারা এসেছে ভারত এবং মিয়ানমারের চম্পকনগর থেকে। খোদ চাকমা পণ্ডিত অমরেন্দ্রলাল খিসা তার Origins of Chakma Peoples of Hill Tract চিটাগাংয়ে লিখেছেন, তারা এসেছেন মংখেমারের আখড়া থেকে, পরবর্তীতে আরাকান এলাকায় এবং মগ কর্তৃক তাড়িত হয়ে বান্দরবানে অনুপ্রবেশ করেছেন তারা। আজ থেকে আড়াইশো তিনশো বছর পূর্বে তারা ছড়িয়ে পড়েন উত্তর দিকের রাঙামাটি এলাকায়। এর প্রমাণ উনিশশো ছেষট্টি সালে বাংলাদেশ জিওগ্রাফিক্যাল সোসাইটি প্রকাশিত the oriental Geographer journal. একইভাবে ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় যে সমতলের উপজাতীয় সম্প্রদায় যেমন সাঁওতাল, গারো, হাজং, মণিপুরী প্রভৃতিরও বাংলাদেশে আগমনের ইতিহাস তিন চারশো বছরের বেশি নয়। উত্তরাঞ্চলের প্রাচীন ইতিহাস থেকে জানা যায় সাঁওতাল সম্প্রদায়ের রেল সম্প্রসারণের কাজে ব্রিটিশ সরকার কর্তৃক ভারতের উড়িষ্যা এবং বিহার অঞ্চল থেকে বাংলাদেশে আসে। এরকমভাবে মারমারা আসে সতেরো শতকের শেষের দিকে মিয়ানমার থেকে, খুমিরা আসে মিয়ানমারের চীন প্রদেশ থেকে, খাসিয়ারা আসে ভারতের আসাম প্রদেশ থেকে। তো এই জনগোষ্ঠীর এই স্থানান্তরের পেছনে কিন্তু আঞ্চলিক যুদ্ধ, রাজাদের সাম্প্রদায়িক আচরণ ইত্যাদি দায়ী। যেহেতু তারা পাহাড়ি অঞ্চলের জনগোষ্ঠী, তাই তারা আমাদের এই পার্বত্য অঞ্চলটাতে এসে বসবাস করতে শুরু করেন। সুতরাং আমাদের পার্বত্য অঞ্চলের যে পাহাড়ি জনগোষ্ঠী, তারা আসলে পার্বত্য অঞ্চলের ভূমিপুত্র না, তারা মাইগ্রেটেড। কিন্তু ব্রিটিশ আমলে এই মাইগ্রেটেড জনগোষ্ঠীটি বিশেষ এক সুবিধা পেয়ে বসে, আর যেই সুবিধা পরবর্তীতে কেড়ে নেওয়া হলেই বাধে ঝামেলা। ব্যাপারটা বুঝতে হলে আর একটু পেছনে যেতে হবে। বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটের গবেষক পপি দেবী থাপা তার এক বইয়ে উল্লেখ করেছেন, চাকমা রাজা মংছুই চোদ্দশো আঠারো সালে মিয়ানমার থেকে বিতাড়িত হয়ে কক্সবাজারের রামু, টেকনাফ ইত্যাদি এলাকায় আশ্রয় নিয়েছিলেন। তখন থেকে চাকমারা এসে পার্বত্য চট্টগ্রামে আবাস গড়তে থাকে, পরে মারমারাও এসে সেখানে বসতি গড়ে তোলে। সম্রাট আওরঙ্গজেবের সময় মুঘলরা পার্বত্য চট্টগ্রাম দখল করে নেয় এবং তাদের মাধ্যমে এই অঞ্চলের কর্তৃত্ব পায় বাংলার নবাবরা। সতেরোশো ষাট সালে মানে পলাশী যুদ্ধের পরে নবাব মীর কাসিম আলী পার্বত্য চট্টগ্রামের নিয়ন্ত্রণ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তুলে দেয়। তখন চাকমারা ইংরেজদের বিরুদ্ধে কিন্তু লড়াইয়ে নেমেছিল, যদিও পরে তারা হার মানে। কিন্তু এরপর ব্রিটিশ এবং চাকমাদের মধ্যে একটা চুক্তি হয়। ব্রিটিশ আমলে ইংরেজরা পার্বত্য চট্টগ্রামের প্রশাসনিক বিষয়ে হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত নেয়। উনিশশো সালের দিকে তারা জারি করে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন অ্যাক্ট। তাতে সেখানে বসবাসরত পাহাড়িদের অধিকার এবং স্বার্থ বিশেষভাবে সংরক্ষণ করা হয়। ওই আইনে অউপজাতিদের সেখানে জমি কেনা নিষিদ্ধ করা হয়। কোনো অউপজাতির ওই অঞ্চলে যেতেও জেলা প্রশাসকের অনুমতি নিতে হতো। আর বর্তমান সময়ে কিন্তু অনেক উপজাতি গোষ্ঠী ওই ব্রিটিশ মর্যাদাটা আবার দাবি করে আন্দোলন করে যাচ্ছে। তো এভাবে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত চলে এবং দেশভাগের পরে পরিস্থিতি পাল্টে যায়। ভারত ভাগের পরে পার্বত্য এই অংশ পড়ে যায় হচ্ছে পাকিস্তানের মধ্যে, এবং পাকিস্তান আমলে পাহাড়িরা তাদের বিশেষ মর্যাদা হারায়। মূলত পার্বত্য অঞ্চলের বিশেষ কিছু গ্রুপ ভারতের সাথে সংযুক্ত হতে চেয়েছিল, যেটা দেশভাগের পরেও বজায় থাকে। আর এই ব্যাপারে পাকিস্তান সরকার শুরু থেকে সতর্ক অবস্থানে থাকে এবং চুক্তির মাধ্যমে পাহাড়িরা যে বিশেষ মর্যাদা ব্রিটিশ সরকারের কাছ থেকে পেয়েছিল, সেই সাংবিধানিক বিশেষ মর্যাদাও কেড়ে নেওয়া হয়। উনিশশো পঁয়ষট্টি সালে পূর্ব পাকিস্তানের হাইকোর্টের এক আদেশে যেসব অউপজাতি পনেরো বছর বা তার বেশি সময় পার্বত্য চট্টগ্রামে বসবাস করেছেন তারা সেখানে জমি কেনার অধিকার পায়, যেটার বিরোধিতা করেছিল পাহাড়িরা। এ সময় পাহাড়ে বসবাসকারী মানুষের সাথে পরামর্শ না করেই বেশ কিছু উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়, যার মধ্যে অন্যতম কাপ্তাই পানি বিদ্যুৎ প্রকল্প। পাহাড়িদের আপত্তি থাকা সত্ত্বেও কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়। বাঁধের ফলে আটকা পড়া পানি পাহাড়ের মধ্যবর্তী নিচু জায়গায় ছড়িয়ে পড়ে, বিশাল এক অঞ্চল লেকে পরিণত হয়। এতে অনেক আবাদি জমি কিন্তু ক্ষতি হয়। প্রায় এক লাখ পাহাড়ি উদ্বাস্তু হয়ে পড়ে, যার মধ্যে মাত্র চল্লিশ হাজার মানুষকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। এই উদ্বাস্তু মানুষগুলো কিন্তু আশেপাশের যে ফাঁকা জায়গা সেখানে আবারও বসতি গড়ে তোলে, কিন্তু সরকারের প্রতি তাদের সন্তুষ্টি ছিল না। এরপর যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়ে যায়। ইউকেচিং মার্মা বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেন, যদিও সবচেয়ে বড় সম্প্রদায় চাকমা, তাদের রাজা ত্রিদীপ রায় কিন্তু পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন। তো স্বাধীনতার পরে ঘটে ভিন্ন ঘটনা। যেহেতু বাঙালি জাতি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে স্বাধীনতা অর্জন করেছে, তাই পাহাড়িরাও নিজেদেরকে আলাদা বিবেচনা করে স্বায়ত্তশাসন চাইতে থাকে। তাদের নেতা হয়ে ওঠেন এম এন লার্মা। স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনার সময় তিনি শেখ মুজিবুর রহমানের সাথে দেখা সাক্ষাৎ করে পার্বত্য অঞ্চলের জন্য স্বায়ত্তশাসন চেয়েছিলেন। সরকার এতে কর্ণপাত না করে বরং পার্বত্য অঞ্চলের নিরাপত্তার জন্য উনিশশো তিয়াত্তর সালেই সেখানে সেনা ক্যাম্প স্থাপন করে। এরপর নানানভাবে পাহাড়ে বাঙালিদের বসতি গড়ে তোলার ব্যবস্থা করা হয়। কিন্তু পাহাড়িরা তো এটাকে ভালোভাবে দেখে না। তাদের দাবি হচ্ছে পার্বত্য অঞ্চলে শুধু তারাই থাকবে, এই অঞ্চলটা তাদের। এটা কিন্তু আবার অযৌক্তিক একটা দাবি। আর এদিকে সরকারের পক্ষ থেকে সেখানে বাঙালি সেটেলার পাঠানো এবং সেনা ক্যাম্প স্থাপনের পেছনে কিন্তু শক্ত কিছু কারণও আছে। মূলত পাহাড়ি গোষ্ঠীদের স্বায়ত্ত শাসন চাওয়ার সাথে সাথে ওই অঞ্চলে কিছু বিচ্ছিন্নতাবাদীর উত্থান ঘটতে থাকে, যারা সশস্ত্র গোষ্ঠী গঠন করে ভারত এবং মিয়ানমারের বিভিন্ন গোষ্ঠীর সাথে যোগাযোগ রক্ষা করে বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম শুরু করতে চায়। আর দেশের অখণ্ডতা রক্ষার জন্য সরকার সেখানে সেনা শাসন শুরু করে। সরকারের দিক থেকে বিবেচনা করলে কিন্তু এখানে আসলে ভুল কিছু আপনি পাবেন না। আর এ সময় এম এন লার্মা যে দলটা গড়ে তুলেছিলেন, যার নাম হচ্ছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, সেইটার সামরিক শাখা শান্তি বাহিনী গড়ে তুলেছিলেন তার ভাই সন্তু লার্মা। নিজেদের দাবি আদায়ের জন্য সন্তু লার্মা অস্ত্র হাতে তুলে নেন এবং সশস্ত্র বিদ্রোহ শুরু করেন। দিনের পর দিন এই শান্তি বাহিনীর অত্যাচার পাহাড়ের বাঙালিদের উপর চলতে থাকে। বাঙালিরাও সংঘবদ্ধ হয়ে পাহাড়িদের উপর আক্রমণ চালায়। উনিশশো আশি সালের পঁচিশ মার্চ পাহাড়ি এবং বাঙালিদের ভিতরে দাঙ্গায় কিন্তু অনেকেই হতাহত হয়। এরপর শান্তি বাহিনী কর্তৃক অপহরণ করে মুক্তিপণ আদায়। উনিশশো চৌরাশি সালের একত্রিশ মে রাঙামাটির বড়কোল উপজেলায় একশো জন বাঙালিকে শান্তি বাহিনী কর্তৃক হত্যার কথাও কিন্তু শোনা যায়। পাহাড়িদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে উনিশশো তিরাশি সালে খুন হন এম এন লার্মা। তো দিন যত যেতে থাকে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে সংঘাত সংঘর্ষের ঘটনা বাড়তে থাকে। বাইরের দেশগুলো থেকে শান্তি বাহিনীকে সহায়তার খবরও শোনা যায়, আবার বাঙালিদের আক্রমণে অনেক পাহাড়ির দেশ ছাড়ার খবরও কিন্তু শোনা যায়। এরকম বিশৃঙ্খলা ঠেকাতে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি স্বাক্ষর করা হয়, যে শান্তি চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের উপজাতি এবং আদিবাসীদের স্বতন্ত্র জাতিসত্তা এবং বিশেষ মর্যাদাকে স্বীকৃতি দেওয়া হয় এবং পার্বত্য অঞ্চলের তিনটি জেলায় স্থানীয় সরকার পরিষদের সমন্বয়ে একটি আঞ্চলিক পরিষদ গঠন করা হয়। চাকমা, মারমা, ত্রিপুরা, মুরাং এবং তঞ্চঙ্গ উপজাতির পুরুষ এবং মহিলারা এই পরিষদ গঠন করতেন। প্রতিনিধিরা পার্বত্য অঞ্চলের জেলা পরিষদ দ্বারা নির্বাচিত হতেন। তো পার্বত্য অঞ্চলের জমি কেনা বেচায় স্থানীয় পরিষদের অনুমতি দরকার হয়। কোনো অনুষ্ঠান আয়োজন করতে গেলেও এই স্থানীয় পরিষদের অনুমতি নিতে হয়। পার্বত্য অঞ্চলের ভূমি জরিপ এবং এবং এখান থেকে সেনা শাসন সরিয়ে নেওয়ার কাজ শুরুর কথা বলা হয় এই শান্তি চুক্তিতে। কিন্তু এই শান্তি চুক্তির পর পাহাড়িদের মধ্যে কিন্তু পক্ষে বিপক্ষে দেখা দেয় বিভেদ। তাতে এম এন লার্মার জনসংহতি সমিতি ভেঙে গড়ে ওঠে আরেকটি দল, ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। এই দুই সংগঠন কিন্তু আবারও ভেঙে যায়। আর এখন এই পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের দ্বারা চারটি সংগঠন কিন্তু সক্রিয় রয়েছে। আর অন্যদিকে শান্তি চুক্তির বিরোধিতা করে পার্বত্য অঞ্চলে বসবাসরত বাঙালিরা গড়ে তুলেছিল সম অধিকার আন্দোলন নামে আরেকটা সংগঠন। পাহাড়িরা যেখানে পার্বত্য অঞ্চল থেকে সেনাবাহিনী প্রত্যাহারের দাবি জানায়, তার বিরোধিতা করে সম অধিকার আন্দোলন। তাদের দাবি, চুক্তি বাস্তবায়িত হলে পার্বত্য অঞ্চলে বসবাসরত বাঙালিরা পাহাড়িদের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে পড়বে। ইতিমধ্যেই বাঙালিরা তাদের ইচ্ছামতো অনুষ্ঠান আয়োজন করতেও পারে না, কারণ এতে পরিষদের অনুমতি লাগে, আর পরিষদ চালায় মূলত পাহাড়িরা। তো সরকারের পক্ষ থেকে চুক্তির বিভিন্ন বিষয় বাস্তবায়নের চেষ্টা অব্যাহত রাখা হলেও এর মধ্যেই কিন্তু এই পার্বত্য অঞ্চলে একাধিক সশস্ত্র গোষ্ঠী আবার গড়ে উঠেছে, যারা সাধারণ মানুষকে জিম্মি করে চাঁদাবাজি, মাদক চোরাচালান সহ নানান ধরনের কাজে জড়িত। এদের মধ্যে কোনো কোনো গোষ্ঠী আবার ভারত এবং মিয়ানমারের অংশ থেকে সশস্ত্র প্রশিক্ষণ নিয়ে আলাদা রাষ্ট্র গঠনের পরিকল্পনাতেও বিভোর। এরকম একটি দল কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থী নাথান বম এই দল গঠন করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বিদ্রোহ শুরু করে। দু হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করার পর ফেসবুকের রাঙামাটির বাঘাইছড়ি, বড়কল, জুরাছড়ি ও বিলাইছড়ি এবং বান্দরবানের রোয়াংছড়ি, রুমা, থানচি, লামা ও আলীকদম উপজেলাগুলোর সমন্বয়ে পৃথক রাজ্য গড়ে তোলার দাবি করে তারা। তো এরকম আরও কয়েকটা সংগঠন আছে যারা পুরো পার্বত্য অঞ্চলটা নিয়ে আলাদা রাষ্ট্র গঠনের ষড়যন্ত্রে লিপ্ত। গোপনে তারা দেশের নাম, পতাকা, জাতীয় সঙ্গীত ঠিক করে ফেলেছে এবং এই কাজ করতে তারা নিরীহ পাহাড়ি যারা আসলে বিচ্ছিন্নতা চায় না তাদেরকেও বাধ্য করে দলে নিয়ে নেয়। বিশেষ করে পাশের দেশ মিয়ানমারের চীন রাজ্যে কুকি সম্প্রদায়ের স্বাধীনতা ঘোষণার পর থেকেই পার্বত্য অঞ্চলে এসব বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। মিয়ানমারের কুকি চিনরা স্বাধীনতা ঘোষণার পর তাদের সহায়তায় ভারতের মণিপুর সহ অন্যান্য জায়গার কুকিরাও কিন্তু সক্রিয় হচ্ছে, সেই সাথে বাংলাদেশের অংশ তারা সক্রিয় হয়েছে। তো এরকম আরও কিছু গোষ্ঠী আছে যারা আবার শুধু চাঁদাবাজি এবং মাদক চোরাচালানের জন্যই কাজ করে। এসব দলের মধ্যে আবার আন্তঃকুন্দলও আছে, যে কারণে মাঝে মাঝেই ব্যাপক সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটে। দু হাজার বাইশ সালে একবার আমরা কেওক্রাডং ঘুরতে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর জানতে পারলাম ইচ্ছে থাকা সত্ত্বেও নির্দিষ্ট কিছু জায়গার বাইরে আমরা ঘুরতে পারবো না, স্থানীয় মানুষদের নিষেধাজ্ঞা রয়েছে। অথচ দেশটা কিন্তু আমাদের। এরকমভাবে অনেক সময় নানান পর্যটকদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা ঘটায়, সংঘবদ্ধভাবে পরিকল্পিত আক্রমণ চালিয়ে আমাদের সেনা অফিসারদেরকেও তারা হত্যা করেছে। সর্বশেষ কক্সবাজারে লেফটেন্যান্ট তানজিম এরকম এক সন্ত্রাসী গ্রুপের আক্রমণে শহীদ হয়েছেন। তো এই জায়গায় একটা বিষয় একটু পরিষ্কার করতে চাই, অনেকেরই ধারণা যে পাহাড়ি জনগোষ্ঠী মানেই বিচ্ছিন্নতাবাদী, কিন্তু না, পাহাড়ের বেশিরভাগ মানুষ কিন্তু বিচ্ছিন্নতাবাদ চায় না, তারা অখণ্ড বাংলাদেশে চায়। এদের মধ্যে অনেকে কিন্তু ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় চাকরি করছে। হাতে গোনা অল্প কিছু ভাগ পাহাড়িরা সশস্ত্র গ্রুপ বানিয়ে বিদ্রোহ করে দেশকে অস্থিতিশীল করতে চায়, যার পেছনে গভীর রাজনৈতিক এবং আঞ্চলিক ষড়যন্ত্র আছে বলে আমার মনে হয়। এই গোষ্ঠীগুলো বাইরে থেকে অস্ত্র পায়, সেই অস্ত্রের মুখে জিম্মি করে রাখে পাহাড়ে থাকা বাঙালি এবং নিগোষ্ঠীদের। আর এইরকম অদ্ভুত পরিস্থিতির মধ্যে একটা গোষ্ঠী দাবি উত্থাপন করতেছে যে পার্বত্য অঞ্চল থেকে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে, বাঙালিদের সরিয়ে নিতে হবে। এই দাবি উত্থাপন করার পেছনে সশস্ত্র গোষ্ঠীগুলো কিন্তু কাজ করে। তারা সাধারণ পাহাড়িদের মাথায় অস্ত্র ধরে মুখ দিয়ে এইটা বলায় যে তারা যাতে সেনা শাসন না চায়, কিন্তু যেই ভূখণ্ডে সেনাবাহিনী থাকা সত্ত্বেও আমরা ঠিকমতো যেতে পারছি না, সেই ভূখণ্ড একদম ছেড়ে দিলে সেটা কি আর আমাদের থাকবে? আপনারা যারা বান্দরবান, রাঙ্গামাটি কিংবা খাগড়াছড়ির গহীন দিকটায় ঘুরতে গিয়েছিলেন, আপনারা ব্যাপারটা মেলাতে পারবেন। সাজেক ঘুরতে গেলে দেখবেন যে দিঘিনালা থেকেই আর্মির গাড়ির প্রোটেকশন নিয়ে তারপর হচ্ছে আমাদের সাজেকে যেতে হয়, কারণ ওই সমস্ত গোষ্ঠীর ভয় এখানে রয়েছে। তার মানে নিজের দেশের মধ্যেই এত ভয়। ওদিকে আবার পাহাড়ি নিগোষ্ঠী এবং দেশের কিছু মানুষ পাহাড়িদেরকে আদিবাসী স্বীকৃতি দানের ব্যাপারে কথা বলছেন। শুরুতেই কিন্তু ব্যাখ্যা করেছে যে তারা কেন আদিবাসী না। তারপরেও কারো কারো যুক্তি হচ্ছে যে জনগোষ্ঠী তাদের জাতির বিশুদ্ধতা বজায় রাখতে পেরেছে এবং আগের ঐতিহ্য এবং সংস্কৃতি আঁকড়ে ধরে আছে তারাই আদিবাসী। কিন্তু দুই হাজার সাত সালে জাতিসংঘ আদিবাসী সংক্রান্ত একটা আইন পাশ করেছে, যেখানে বলা হচ্ছে কোনো গোষ্ঠীকে আদিবাসী স্বীকৃতি দিলে তাদের জন্য জায়গা নির্ধারণ করে দিতে হবে, সেখানে অন্য গোষ্ঠীর চলাচল সীমিত করতে হবে এবং ওই জায়গায় অন্য কোনো জাতির জমিও কিনতে পারবে না। এখন চিন্তা করে দেখেন, যদি পার্বত্য অঞ্চলে এই সমস্ত গোষ্ঠীকে আদিবাসী স্বীকৃতি দেওয়া হয়, তবে তাদের ভিতরে যেই পরিমাণ দল এবং তাদের যে আচরণ, তাতে তারা কিন্তু খুব সাথে সাথেই বিচ্ছিন্ন হয়ে পড়ার জন্য উঠে পড়ে লাগবে। আর সত্যি কথা বলতে তারা তো এই অঞ্চলের ভূমিপুত্র না, তারা তো অন্য জায়গা থেকে এখানে এসে বসবাস স্থাপন করেছে। তো তাদেরকে আসলে কেমনে সরকার আদিবাসী স্বীকৃতি দেয়? বরং এই অঞ্চলের বাঙালিদের অবস্থানই প্রায় চার হাজার বছর পুরনো। অনেক নৃতাত্ত্বিক জোর গলায় বলেন যে বাংলাদেশে বাঙালিরাই হচ্ছে মূলত আদিবাসী। তার মানে পার্বত্য অঞ্চলের সমস্যাটা আশা করি কিছুটা বুঝতে পেরেছেন। এই সমস্যাটাকে কাজে লাগিয়ে বিভিন্ন দল এবং দেশ এখান থেকে রাজনৈতিক এবং ভৌগোলিক উদ্দেশ্য হাসিল করতে চায়। পাহাড়ি বিদ্রোহীদের কাছে বিপুল পরিমাণ আধুনিক অস্ত্রশস্ত্র দেখা যায়। প্রশ্ন হলো, এগুলো কে দেয়, কিভাবে আসে এসব? উত্তর আপনাদের সবারই জানা। সীমান্ত অঞ্চল দিয়েই এসব আসে এবং এই অঞ্চলে যদি বিচ্ছিন্নতা বা বিদ্রোহী কাজ জাগিয়ে দেওয়া যায় তবে কিন্তু দেশ অস্থিতিশীল হবে, যেটা আঞ্চলিক শক্তিদের লাভ। এবং এই বিদ্রোহের পেছনে মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যে উপজাতিদের একটা বিশাল নেটওয়ার্ক, তাদের অ্যাক্টিভিটিও কিন্তু দায়ী। তো সাম্প্রতিক সময়ের যে ঝামেলা, এইটা কিন্তু আসলে বহু পুরনো ঝামেলারই একটা ফলাফল। বিভিন্ন গোষ্ঠী তাদের নিজেদের প্রয়োজনেই এইসব গ্রুপকে লেলিয়ে দেয়। তরুণ পোলাপান দেখে যে কাজ না করে এই সমস্ত গ্রুপে যোগ দিলেই বরং বেশি লাভ, কাজ না করেই খাবার জোগাড় হয়ে যায়, তাহলে কাজে যাওয়ার দরকারটা কি? তার চেয়ে বরং এই সমস্ত গ্রুপে ঢুকে চাঁদাবাজি এবং মাদক চোরাচালান করি। আর এই সমস্ত চিন্তায় পাহাড়ের বিশাল সংখ্যক তরুণদেরকে ঘরছাড়া করছে এবং তারা সীমান্তের ওপারে গিয়ে প্রশিক্ষণ নিয়ে আসছে। দেখেন, এই গোষ্ঠীগুলো যে তৃতীয় কোনো শক্তি দ্বারা প্রভাবিত তা কয়েকটি বিষয় থেকেই কিন্তু বুঝবেন। প্রথমত, গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে কিন্তু ঐক্য নাই, নিজেদের মধ্যেই ঝামেলায় লিপ্ত থাকে তারা এবং পাহাড়ের সকল জনগোষ্ঠীর সমর্থনও তারা পায় না। দ্বিতীয়ত, স্বাধীনতা ঘোষণার জন্য তারা যে এলাকা নির্ধারণ করেছে তা কিন্তু খুবই ছোট। তার মানে পাহাড়ের সকল মানুষ যে এই বিচ্ছিন্নতাবাদ চায় না এটা তারাও জানে, তারা শুধু সরকারকে পেইন দিতেই কিন্তু এই সমস্ত করছে। তো এসব গুটি কয়েক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে লাইনে আনতে পারলে পাহাড় এমনিতেই শান্ত হয়ে যাবে, কারণ আমরা বাঙালিরা পাহাড়িদের আলাদা মনে করি না, তারাও আমাদের মতো অধিকার পাক এইটা আমরা চাই। কিন্তু বিদ্রোহী কাজ বন্ধ না হলে তো সেখান থেকে আসলে সেনা প্রত্যাহার করা একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত, বরং সেনা তৎপরতা বাড়িয়ে হলেও পাহাড়কে শান্ত করতে হবে, নইলে পাহাড়িরা বা আমরা কেউই কিন্তু শান্ত থাকতে পারবো না। তো দেখুন, বাংলাদেশ সরকার পাহাড়িদের উন্নয়নের জন্য চাকরি বাকরিতে কোটা সুবিধা দিয়েছে, পাহাড়ের শিক্ষা প্রতিষ্ঠান এবং রাস্তাঘাট স্থাপন করেছে। তাই সেই পুরনো পদ্ধতি ছেড়ে তাদের এখন আধুনিক সমাজে আসা উচিত। সমতলের কোনো জায়গায় পাহাড়ি কেউ যুগের পর যুগ বসবাস করলেও আমরা তাকে আসলে তাড়িয়ে দেব না, কারণ দেশটা যেমন আমার, দেশটা তাদেরও। কিন্তু আমি বাঙালি হয়ে কেন পাহাড়ে গিয়ে নিরাপদ বোধ করব না? সেই নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে। পাহাড়কে নিয়ে ভিন্ন কেউ ষড়যন্ত্র করলে সেটারও কঠোর জবাব দিতে হবে।